রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। এখন সাতটা বাজে, কিন্তু আমি উঠেছি এক ঘন্টার বেশি আগে, মানে ছটার আগে উঠেছি। উঠে অনেক কাজ করা হয়ে গেছে। আর দেখি এদিকে শোষো করে শব্দ হচ্ছে। তো আমি ভাবছিলাম মনে হয় আমার অটোমেটিক ওয়াটার সিস্টেম কাজ করছে না, কিন্তু আমি শব্দ শুনে বুঝতে পেরেছি যে কাজ করছে। দেখুন এই ঘাসের মধ্যে সাতটা বাজে, ঠিক পাঁচ মিনিটের জন্য জল দেবে, কিন্তু এত গাছ বড় হয়ে গেছে, ফুল গাছ, আর ঘাসগুলো এত বড় হয়ে গেছে ওই জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখাচ্ছি, দেখুন অটোমেটিক জল। ইন্ডিয়াতে অনেকেই যখন গিয়েছিলাম অনেকেই জিজ্ঞাসা করেছিল আমাকে যে তোমার বাগান কী হবে, ফুল বাগান আর সবজি বাগান। আমি বলছি অটোমেটিক ওয়াটার সিস্টেম করা আছে। তো দেখুন সব কিছুই কাজ করছে ঠিকঠাক। দেখুন জল দিচ্ছে অটোমেটিক, উপস গায়ে জল আসছে। তো দেখুন আমি এখানে কাজ করছিলাম, তারপরে পিছনে গিয়েছিলাম কাজ করতে, মানে বাগানের পিছনটায়, বাড়ির পিছনটায়। তো যখন ওখানে গেছি তখন দেখি শব্দ হচ্ছে। এই যে জল দিচ্ছে, পাঁচ মিনিট পরে বন্ধ হয়ে যাবে। আর এপাশেও অনেক কাজ করেছি, এই যে এখানেও ঘাস তুলেছি কিছু। এই ফুল গাছটা ঘাসের মধ্যে একেবারে আটকে গিয়েছিল, আর এগুলো সব ঘাসগুলো তুলেছি। ও আমি কচুর লতি এখানে ভুলে গেছি, কচুর লতি ভুলে গেছি। কচুর লতি বলতে দেখুন এপাশে, আমি এখান থেকে ক্যামেরা অফ করে ওখানে গিয়ে দেখাচ্ছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। এই যে বন্ধুরা আমাদের বেড়ার এপাশে চলে এসছে এই গাছগুলো। আপনারা তো ভাববেন এ কী অবস্থা, বেড়ার এপাশে লোকের জমিতে গাছ চলে এসছে, লোকে কি বলবে। এটা আসলে লোকের জমি না, এটা সরকারি জমি, বুঝলেন তো। এইটুকু সরকারি জমি, এই বেড়া থেকে এই বেড়া অবধি সরকারি জমি, ওই জন্য কোনো অসুবিধা নেই। আর আমার দেখুন ঝিঙে গাছ, সিম গাছ, আর এপাশে আছে আপনার চাল কুমড়ো গাছ। ওপাশে গিয়ে দেখাবো চাল কুমড়োতে দুটো চাল কুমড়ো হয়েছে। তারপরে এখানে আছে আপনার, এটা জাস্ট একটুখানি বেরিয়ে গেছে, চুড়ি আলু গাছ। আর এই কচু গাছ এইখানে চলে এসছে, আমার ওপাশ থেকে এখানে চলে এসছে। এই দেখুন কচু গাছ। আর এইখান থেকে এই দুটো লতি পেয়েছি আমি, ভিতরে গিয়ে আরও লতিগুলো তুলবো। তো ওই জন্যে খারাপ দেখার কিচ্ছু নেই, খুব খারাপ লাগছে না। আর কয়েকদিনের জন্যই তো, কয়েক মাসের জন্যই। এবার আমি ওপাশে যাচ্ছি। এটা আমার, এটা হচ্ছে আমার জমির পাশে, আমাদের বেড়ার বাইরে, কিন্তু এটা সরকারি জমি। এই ঘাসের অংশটুকু সরকারি জমি। আর একটুখানি সময় না গেলে আমি মেশিন বের করে ঘাসগুলো কাটতে পারছি না, তাহলে শব্দ হবে, পাশের লোকের ঘুমের অসুবিধা হবে। ওই জন্য আমি ওয়েট করছি। ওই জন্য আমি এখন গ্লাভস নিয়ে আসবো, নিয়ে এসে এখানকার যে বড় বড় ঘাসগুলো, ফুল গাছগুলোকে সাইজ করব।
এটা হচ্ছে বাড়ির সামনে। দেখুন, দেখেছেন গোলাপ ফুলগুলো ভালো হয়েছে, কিন্তু ঘাসের মধ্যে আটকে যা হয়ে গেল পাঁচ মিনিট, জল বন্ধ হয়ে গেল অটোমেটিক। যাই হোক, আপনাদেরকে আমি কচুর লতি আর ওইগুলো দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই টবগুলো এখানে নিয়ে এসেছি, এগুলোকে একটু পরিষ্কার করতে হবে, জল টল দিতে হবে। এই টবগুলোতে কোনো কারণে জল যায়নি, আমার মনে হয় গাছ বড় হয়ে গেছে ওই জন্য জল যায়নি। তো এই যে এপাশে চলে এসেছি, একটু বাগান বাগান লাগছে, কিন্তু পরিষ্কার করলে সব ঠিক হয়ে যাবে। আর এই দেখুন কচুর লতি, দেখুন এই যে কচুর লতি, কচুর লতির সাইজ দেখুন কত লম্বা এবং মোটা। এগুলো দেখুন, এমন এমন লতি হয়েছে, কত মোটা দেখুন, গাছের উপরে চলে গেছে, দেখেছেন? তো এই লতিগুলো তুলবো। আর একটা কচুর ফুল দেখেছিলাম আমি কালকে, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, এখানে কোথায় আছে কচুর ফুলটা? এমা, ও এই যে এই যে এই যে এই যে কচুর ফুলটা দেখুন, এটা কচুর ফুল কিন্তু, এটা কত বড় ফুল দেখেছেন, কচুর ফুল এটা। আর এই যে চাল কুমড়ো গাছটা পিছন দিয়ে ওখানে যাচ্ছে। আর চাল কুমড়ো কোথায় গেল? এই যে একটা চাল কুমড়ো দেখুন, ছোট্ট একটা চাল কুমড়ো, আর একটা এ পাশে আছে, আমি দুটো দিয়েছি ও পাশ থেকে, এই একটা চাল কুমড়ো। হ্যাঁ, এবার এগুলোকে পরিষ্কার করব। এই কচুর লতিগুলো তুলবো, কত বড় বড় কচুর লতি, আর এগুলো কিন্তু সব কচি। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কাজ শুরু করে দিই। ও, আপনাদের আর একটা জিনিস দেখাই, দেখুন এই লেবু গাছে এবার লেবু হচ্ছে, হ্যাঁ, সাতসুমা, মানে যেটাকে আমাদের ইন্ডিয়াতে কমলা লেবু বলবে। দেখুন অনেক কমলা লেবু হচ্ছে এবার। রিয়া, জানি না রিয়া দেখিয়েছে কিনা, গাছে মোচা বেরোচ্ছে, কলার মোচা। যাই হোক, কাজ শুরু করে দিই বন্ধুরা। আমি হালকা করে খাওয়া দাওয়া করে নিলাম, আর আমি খেতে খেতে দেখি এনারা দুজন উঠে গেছেন। এই যে দেখুন, সাত সকালে উঠে পড়েছে। আর শোনো, আমাকে হেল্প করছে। খুলেছিস বাবা? হ্যাঁ, ওই তো। এবার নাম্বারটা মানে লাগিয়ে একটুখানি ঘুরিয়ে রেখে দিই যাতে কেউ বুঝতে না পারে। আমি এখন ঘাস কাটবো, এই যে সব রেডি করে নিয়েছি, মেশিন টেশিন বের করে নিয়েছি। কিন্তু এনারা দুজন যেহেতু উঠে গেছেন, আমি জানি না আমাকে কি করতে দেবে। মামা, তোমরা দুজন ট্রাম্পলিনে জাম্প করো, ঠিক আছে? প্লিজ।
করেছি।
এটাকে ঝুলিয়ে রাখ এখানে।
কইতে কোনো।
কোনটা? হ্যাঁ শোনা, দড়িটা খুললে না, এটা বুনু খুলে দিচ্ছে দড়িটা। এটা টান দাও, এটা এটা the other one, pull the other one, no no from this way, yeah, pull it pull it, yeah good job মামা। এটা খুলে গেছে।
না দাদা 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 হেল্প করছে তো মামা। হ্যাঁ তুমি এটা দাদাটা। আর এখানটা কী হয়েছে, ঘাস বড় হয়ে যাওয়ার পর শোনা জোরে পুশ কর, এখানে আমাকে একটু মাটি খুঁড়তে হবে, দেখেছেন গেট বেঁধে যাচ্ছে। মামা এদিকে পুশ করো, এদিকে পুশ করো, push it, come this way. হ্যাঁ জোরে ঠেলা দাও, জোরে ওদিকে। দাদা এমন করে করছে। হ্যাঁ শোনা, এবার ওই দড়িটা দিয়ে বেঁধে রাখ, নাহলে গেট থাকবে না ওখানে, বেঁধে রাখ। দাঁড়া আমি হেল্প করছি। তো বন্ধুরা ঘাস এখনও কাটার মতো হয়নি ঠিক, তবুও কাটতে হচ্ছে, কেননা এরা সবসময় বাইরেই থাকে। দেখুন দেখেছেন এই ঘাসের উপরে। হ্যাঁ তোমরা দুজনেই ওঠো ওখানে। না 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 তুমি এই জুতো পরেই ওঠো। হ্যাঁ উঠবে বাবা জুতো পরে, মনে জুতো পরে উঠবে। ঠিক আছে তুমি উপরে উঠে খোলো। আচ্ছা উনি জুতো পরে উঠবেন না, আমি খুলে দিই। ওকে ওকে আমি খুলে দিচ্ছি। তো এরা এরা দুজন এই করবে। মা জাম করো, শোনা বোনকে ডিস্টার্ব করবে না, আর তুমি দাদাকে বকবে না, ঠিক আছে? ঘাস কাটা শুরু করি। সকালে এক্সারসাইজ হয়ে যাচ্ছে এদের। করো। হ্যাঁ হুম। আর আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি ওই বড় গাড়িটাকে বাইরে বের করেছি, কেননা আমার হ্যাঁ করছে ওই ড্রাইভের পাশে ঘাস কাটবো তো, তো গাড়ির গায়ে ঘাস লেগে গেলে ঘাস চিপকে থাকে, রং নষ্ট হয়, ওই জন্য বড় গাড়িটাকে ছোটো গাড়ির পাশে রাস্তার উপর রেখে দিয়েছি। ঘাস কাটার পরে আবার শরীর নিয়ে আসবো। হ্যাঁ জ্যাম করো, ওকে বাই।
এদিকে বাবা ঘাস কাটছে আর বাচ্চারা বাবার পিছন পিছন ঘুরছে আর বাবাকে হেল্প করছে। যে ছোট ছোট গাছগুলো কেটে রেখে দিয়েছিল সেই গাছগুলো এখন ডাস্টবিনের মধ্যে রেখে দিচ্ছে।
তো বন্ধুরা কচু লতি তুলতে চলে এসেছি। আরে বাবা দেখো কতদূর বড় হয়েছে।
কচু লতিগুলো কিছু কিছু লতি বিশাল মোটা মোটা হয়েছে,
হ্যাঁ পড়ে যাচ্ছি, প্রচুর হয়েছে কিন্তু, জানো তো রিয়া।
তুলে উঠতে পারলেই। তা জাম্প করো, তুমি জাম্প করো।
আর দেখো রিয়া, এই কচুর লতির জন্যে গাছ এখানে চলে এসছে, বুঝলো তো। আর একটা গাছ কোথায় চলে গেছে দেখো, নিশ্চয়ই লতিও গেছে ওখানে। যাক লতি হয়তো এখন পাওয়া যায় না।
কত মোটা দেখাও লতিটা, কি মোটা মোটা, দেশি লতি কিন্তু তবুও কত মোটা।
হুম মামা হুম। আর এগুলো কি বলতো, এই কচিতে তোমার বানাতে সুবিধা হয়, এই মানে এই তুলেই বানিয়ে রাখতে হবে, কেন বলো তো, তাহলে তাড়াতাড়ি মানে বানানো যাবে আর কি, বানানো ইজি আর কি, যেটা বলতে চাইছি আমি।
তো অনেক লতি হবে, তো তুমি তুলতে থাকো।
হুম, মেটে আলু, মেটে আলু গাছ
এই কচুটা, এই কচু গাছটা তোলো।
তুলে ফেলতে হবে। এটা কিছু, ওই দেখো, ওই দেখো লতি দেখেছো?
হ্যাঁ অনেক দূর, ওটা টানো, ওখানে অনেকগুলো লতি আছে, ওর গোড়া দিয়েও আবার হচ্ছিল।
হুম, ভগবানের কি সৃষ্টি দেখো, তাই না?
হুম,
ওখান থেকে ওখানে, ওখান থেকে, ওরে বাবা লম্বা। হ্যাঁ মামা,
এটা হয়, এটা হবে।
এইটা এইটা হয়ে ওখানে,
এসব আমরা দেশে কিনে খাই, আর এগুলো আমাদের বাড়ি হচ্ছে।
এটা পোকা আছে। ওমা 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 ওমা, এটা পোকা আছে।
দেখো কত মোটা। কি মা? হ্যাঁ পোকা আছে,
এটা না পোকা আছে খাবে।
হ্যাঁ পোকা আছে, খাবে।
এটা এত লম্বা আমাকে পাশে আসতে হবে।
জুস খেয়েছো? কখন খেয়ে জুস খেয়েছো?
ভূত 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 ভূত
না গেটরেড খেয়েছে আমার।
ডালিয়ার খিচুড়ি করবো
ভূত খেতে ভূত
এখন।
কত তুলবো? এই একটা গাছ থেকে তুললে অনেক হয়ে যাবে। আরো আছে এখানটা।
তুমি তো বললে ঘাস কাটবে।
না এইগুলো, এই এইগুলো মানে আমি না আগে না তুললে ঘাস কাটলে মানে জিনিসটা নষ্ট হয়ে যাবে, মানে তোলা যাবে না আর কি।
এটা বেবি না, এটা বেবি না,
হ্যাঁ বেবি।
এইটা ওপাশে চলে গেছে, ওটা তোলা যাবে না।
চলে যাবে না।
Two three.
দেখো এত মোটা গাছের উপর উঠে গেছে।
গাছের ক্ষতি হবে না তো?
না, আর এখানে কিন্তু এক এক রো করে লাগিয়েছিলাম বুঝলে তো, কচুর কি বলে কচু গাছ।
হুম। ও যেগুলো পরে হয়েছে ওগুলো তুলছো?
হ্যাঁ, ওই লাইনের বাইরে তাদেরকে তুলে ফেলছি, ওটা আমি হতে বলিনি তো।
ঘুম পাচ্ছে আমার?
রিয়া আরেকটা বড় পেয়েছি,
তা ঘুমাও, বাগানের মধ্যে মশা কামড়াবে। আগের দিন এসে আমি কচুর ফুল খুঁজতে এসেছিলাম, কচুর ফুল পাইনি। দেখুন এই যে কচুর ফুল একটা হয়েছে, এই তো।
আর আর একটা বেরোচ্ছে ওখানে।
কই
না ওটা কচু ফুল না তো,
কচুর ফুল না, কচুর লতি হবে হয়তো। তো এই যে এতটা কচুর লতি হয়েছে, এখনো তুলতে বাকি আছে অনেকটা।
আর তুলবো
সব কচু মানে লতি তোলা হয়নি। আর এই যে এই কচু শাকগুলো আজ রান্না করব। আর একটা কচুর ফুল।
সকালবেলা বাগানে কাজ করার পর এখন ডালিয়ার খিচুড়ি খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, এনাকে এখন খাওয়াচ্ছি।
বাগান বলছো কেন, মাঠে?
মাঠে
তারপর তুমি মাঠে গামছা বেঁধে আমার জন্য পান্তা নিয়ে এসেছিলে, সরি পান্তা না, এটা কি বলে তাই, ডালিয়া খিচুড়ি নিয়ে এসেছিলে।
ডালিয়ার খিচুড়ি। তো বন্ধুরা, এখানে যে কচুরলতিগুলো তোলা হয়েছিল সকালবেলা, সেই কচুরলতিগুলো সোনার বাবা ছাড়ালো। আমি এখন আর এ রান্না করবো না, কালকে রান্না করবো। আজ কচু শাক রান্না করছি।
তুমি কিন্তু এইগুলো বানাবে। এই আমি খালি গায়ে, আমাদের ক্যামেরা ঘুরিও না।
তোমাকে তোমার দিক দিচ্ছি না। এই দেখুন কত মোটা মোটা, এগুলো সরু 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 মোটা ছোট বড় সব আছে। নিচু করো একটুখানি। হ্যাঁ, আর কিছুটা এই যে আমাদের বাড়িতে মামা এসেছিল, তা মামাকে দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজ আমি রান্না করব ব্রোকলি দিয়ে আলুর সবজি। এখানে আছে কচু, কচু শাক রান্না করব, আর এখানে আছে বিনস আর আলু একসঙ্গে ভাজা করে নেব। এর মধ্যে দিয়েছি ব্রোকলির যে ডাঁটাগুলো থাকে না, সেগুলোও দিয়ে দিয়েছি, একসঙ্গে সব ভাজা করব, আর কিছুই রান্না করব না। তো এখানে বাদাম ভাজা করে একটুখানি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো এই যে কচু শাকের মধ্যে। ভালো লাগে কচু শাকের মধ্যে বাদাম বা ছোলা দিলে, আস্তও দেওয়া যায়, কিন্তু আমি একটু গুঁড়ো করেই দিলাম। এবার এর সঙ্গে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, ঘাস কাটার পরে আপনাদেরকে দেখানো হয়নি বাড়ির সামনেটা। আর এখন বিকাল হয়ে গেছে, আমরা যাচ্ছি মন্দিরে, বাচ্চারা গাড়িতে উঠে গেছে।
তো রাধে রাধে বন্ধুরা, আমরা মন্দিরে চলে এসেছি। ওই যে আমাদের গাড়িটা ওপাশে রেখেছি। আজকে মন্দিরে অনেক মামা মামা রাস্তা না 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 রাস্তায় যায় না, রাস্তায় যায় না। এই যে মন্দিরে, মন্দিরে এখন পাঠ চলছে, ওই জন্য বাচ্চাগুলোকে বাইরে নিয়ে এসেছি। খুব দুষ্টু করছিলাম, খুব না মোটামুটি। আর দেখুন মন্দিরে নতুন রং করেছে। এদিকে এসো মামা। আর সবাই বাইরে এসছে, এখানে বাইরে বসে, বাইরে থেকে যারা আসে তারা এখানে বসে আছে। আমি প্রথম লাইনে দাঁড়িয়েছিলাম ওখানে, ও তো বারবার বলছে ওখানে কি প্লেট দেবে সরাসরি। আর একজন প্রভু উনি বলছে কি তুমি ওই লাইন থেকে এসে এখানে ইউটার্ন।
আমরা মন্দির থেকে চলে এসেছি বাড়িতে। আর এদিকে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, মন্দিরে কিছুই খায়নি, এখন আর তোলা যাবে না ওকে।
ওপাশে গিয়ে আমার ফোনটা জব ব্যাগটা নাও,
আর আমার মেয়ে ঘুমিয়েও খায় না। হ্যাঁ,
ওপাশ থেকে আমার জব ব্যাগটার ফোনটা নাও ওপাশে দিয়ে লক করে দাও।
ও কালকে বৃষ্টি, কালকে তো বৃষ্টি হলো না?
এই জলের বোতল কোথায়?
জলের বোতল আমার ব্যাগে। কালকে
ওখানে বললাম না যে ঝড়ে মেঘ নিয়ে চলে গেছে,
হ্যাঁ, কালকে এত মেঘ হয়েছে তো বৃষ্টি হয়নি। আকাশে আকাশে হচ্ছে তারা।
কি হয়েছে অন্য কোথাও?
হ্যাঁ, অন্য কোথাও হয়েছে।
ওই যে ঘুমিয়ে পড়েছে।
Madam Gazelle.
তো বন্ধুরা আমরা ঘরে চলে এসেছি। ঘরে আসার পর আর একজন সোফাতে বসে রয়েছে আর একজন সোফাতে ঘুমাচ্ছে, দুজন দুই রকম। বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, subscribe. Bye bye, দেখা হবে একটা নতুন ব্লগে।